বান্দা যখন দেখবে তাকে কবরের মধ্যে দাফন করার জন্য যখন তিনটা লোক তাকে কবরের মধ্যে রাখার জন্য নামছে, বান্দা তখন মনে করবে হয়তো এরা আমার সাথে কবরের মধ্যে থাকবে। কিন্তু যখন তাকায় দেখবে দুইজন আল্লাহর বান্দা লাফ দিয়ে কবর থেকে উঠে গেল, আরেকজন তার মাথার পাশে এখনো দাঁড়ায় আছে মাথার বানটা খোলার জন্য। বান্দা তখন মনে করবে হয়তো এই ব্যক্তিটা আমার সাথে কবরের মধ্যে থাকবে। কিন্তু যখন দেখে তৃতীয় ব্যক্তিটাও যখন কবর থেকে উঠে গেল, ওই সময় বান্দা তাকায় দেখবে ডানে তাকায় দেখলেও মাটি, বামের দিকে তাকায় দেখবে মাটি, উপরের দিকে তাকায় দেখবে বাঁশের ছাল ছাড়া আর কিছু দেখা যায় না, নিচের দিকেও মাটি। বান্দা তখন বুঝে নিবে এই কবরের মধ্যে আমার নেক আমল ছাড়া আর আমার আপন বলতে কেউ থাকবে না, এই কবরের মধ্যে আমার নেক আমল ছাড়া আর আমার সাথী কেউ নাই। এজন্য আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসি। মাইয়িতকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন তিনটা ওই মাইয়িতকে যখন কবরের মধ্যে রাখা হবে, ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসি, ওই বান্দার মাথার পাশে কোরআন এসে দাঁড়াইয়া যাবে। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, বান্দার ডান পাশে নামাজ এসে দাঁড়াইয়া যাবে। ওয়াসিয়ামু আন শিমালিহি, বান্দার বাম পাশে তার রোজা এসে দাঁড়াইয়া যাবে। ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই, বান্দার বাকি যত আমল আছে সবগুলো তার পায়ের কিনারায় এসে দাঁড়াইয়া যাবে, নেককার যদি হয়। আর যেই বান্দা দুনিয়াতে নেক আমল না করিয়া বরং গুনাহ নিয়ে কবরের মধ্যে যাবে, ওই বান্দার কি হালত হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দুনিয়াতে প্রত্যেকটা দিন কবর মানুষকে ডাকতে থাকে, এই শব্দগুলো দিয়ে কবর মানুষকে প্রতিদিন ডাকতে থাকে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব, আনা বাইতুত তুদ। প্রতিদিন কবর বলতে থাকে দুনিয়ার মানুষ, আমি কবর হলাম একাকিত্বের ঘর, আমি কবর হলাম মাটির ঘর, আমি কবর হলাম কীট পতঙ্গের ঘর, আমি কবর হলাম মুসাফিরের ঘর। অতএব আমি কবরের মধ্যে আসলে বান্দা হিসাব নিকাশ করে কবরের মধ্যে আসিও, কারণ এই কবরের মধ্যে তোমার দলের কোনো পরিচয় থাকবে না, নেতার কোনো পরিচয় থাকবে না, এই কবরের মধ্যে দুনিয়াবি কোন দ্বন্দ্ব দৌলতের পরিচয় থাকবে না, একমাত্র নেক আমলের পরিচয় থাকবে কবরের মধ্যে। নেককার বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করা হবে, তখন কবর ওই বান্দাকে বলতে থাকবে, দুনিয়ার মধ্যে আমার উপরে যত মানুষ চলাচল করেছে, এই নেককার বান্দা আমার নিকটে অনেক প্রিয় ছিল, অতঃপর ওই কবরটা তার জন্য অনেক প্রশস্ত হয়ে যাবে। পক্ষান্তরে গুনাহগার নাফরমানকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবর তখন বলতে থাকবে, দুনিয়াতে আমার উপরে যত মানুষ চলাফেরা করেছে, এই বান্দাটা আমার নিকটে সবচাইতে নিকৃষ্ট ছিল। এরপরে কবরের মাটি দুই দিক থেকে এমন জোরে চাপ দিতে শুরু করবে। রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, এইভাবে হাতের আঙ্গুলের মধ্যে একদিকের আঙ্গুল যেরকম ভাবে অন্য দিকের আঙ্গুলের মধ্যে ঢুকে যায়, ঠিক তেমনি ভাবে গুনাহগার নাফরমানকে কবরের দুই দিকের মাটি এমন জোরে চাপ দিতে শুরু করবে, একদিকের হাত অন্য দিকের মধ্যে ঢুকে যাবে। এই হলো কবরের অবস্থা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, কবরের মধ্যে অবস্থা। 3 নাম্বার ওয়া মিনহা নুখরিজুকুম, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে এই কবর থেকে আবার হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে উঠাবো। যে হাসরের ময়দানে আমি আল্লাহ বিচার কাজ করব, বিচার কাজ করব। বিচার কাজ করার পরে কারো আমলনামা ডান হাতে আসবে, আবার কারো আমলনামা গিয়ে বাম হাতে আসবে। যেই বান্দার আমলনামা ডান হাতে আসবে, ওই বান্দা আমলনামা দিয়ে হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, দেখো আমার আমলনামা ডান হাতে আসে, তোমরা একটু পড়ে দেখো। দুনিয়াতে কোন সন্তান যখন পরীক্ষাতে ভালো রেজাল্ট করে, রেজাল্ট করার পরে মা বাবাকে দেখায়, মা দেখেন আমার ভালো রেজাল্ট আসছে, আব্বা দেখেন আমার ভালো রেজাল্ট আসছে, মা বাবাকে দেখায়। হাসরের ময়দানে যেই বান্দার আমলনামা ডান হাতে আসবে, ওই বান্দাও এরকম মানুষদেরকে দেখাইতে থাকবে তার আমলনামাগুলা। কিন্তু পক্ষান্তরে যেই বান্দার আমলনামা বাম হাতে চলে আসবে, আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা এই বান্দাকে সোজা বাম হাতে তোমরা আমলনামা দিও না, বরং এই গুনাহগার নাফরমানের বুকের মাঝখান দিয়ে ছিদ্র করে দাও। বুকের মাঝখান দিয়ে ছিদ্র করিয়া বাম হাতটারে পিছনে নিয়া এবার আল্লাহ তাআলা ওই বাম হাতের মধ্যে আমলনামা দিবেন আর বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবে, ও গুনাহগার নাফরমান, তোর আমলনামা বাম হাতে আছে, পড়িয়া দেখ জীবনে কোথায় কি করেছো, কোন জায়গায় কি অন্যায় করেছো, একটা আমলনামাগুলো পড়ে দেখো। আর তখন ফেরেশতারা বলবে, আল্লাহ এই বান্দার আমলনামা পিছনে চোখগুলো সামনে দেখতে পারে না, পড়বে কেমন করে? আল্লাহ তাআলা তখন রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এই বান্দাকে বোঝানোর জন্য আমি আল্লাহ কোরআন দিলাম, হাদিস দিলাম, কত ওলামায়ে কেরামদেরকে দিয়ে বয়ান দেওয়াইলাম, কত মসজিদের মধ্যে দাওয়াত তাবলীগের খেদমত হয়েছে। এই বান্দা এত বয়ান শোনার পরেও বান্দা জীবনে কখনো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমি আল্লাহর হুকুমগুলো পালন করে নাই, রাসূলের সুন্নাত মানে নাই, যার কারণে আজ বান্দার আমলনামা বাম হাতে চলে আসলো। ও ফেরেশতারা, বান্দার আমলনামা পিছনে চোখগুলো হলো সামনে দেখতে পারে না, পড়তেও পারে না, এই গুনাহগার নাফরমানের ঘাটটা ধরে পিছন দিয়ে মোচড় দিয়া দাও। যখন ফেরেশতারা গুনাহগার নাফরমানের ঘাট ধরে পিছন দিয়ে মোচড় দিবে, এই বান্দার জন্য তখন জাহান্নাম ছাড়া আর কোনো উপায় হবে না। এরে আল্লাহর বান্দা, ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, হাসরের ময়দানে যদি ডান হাতে আমলনামা চান, বাম হাতে আমলনামা না নিয়া জাহান্নাম থেকে যদি বান্দা বাঁচতে চান, ডান হাতে আমলনামা নিয়ে যদি জান্নাতে যেতে চান, আল্লাহ তাআলা বলেন, বান্দা এই সব মুসিবত এবং সব নিয়ামতের তুমি বাগী হতে চাও, অর্জন করতে চাও, তাহলে দুনিয়াতে আমি আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করো। 2 নম্বর, আমার হাবিবের সুন্নাত অনুযায়ী, এটা সুন্নাত অনুযায়ী জীবন যাপন করো। যেই বান্দা আমি আল্লাহর হুকুম এবং আমার রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করবে, কাল কিয়ামতের ময়দানে আমার হাবিবের শাফাআতের মাধ্যমে তার এই সমস্ত উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। হাশরের ময়দানে রহমাতুল লিল আলামিন এমন কিছু মানুষের জন্য সুপারিশ করবেন যেই মানুষগুলোকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। পাঁচ শ্রেণীর মানুষ এমন হবে যাদের জন্য সুপারিশ হবে। ওই পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, আল্লাহর হাবিব বললেন, হে আল্লাহ, আমার এই উম্মত গুলাকে আপনি বিনা হিসাবে জান্নাত দিয়ে দেন। রহমাতুল লিল আলামিন যখন কিছু উম্মতের